নমস্কার, সবাইকে স্বাগত। আজ আমি বাটা মাছ দিয়ে সর্ষে দিয়ে করব। এর জন্য আমি 400 গ্রাম বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে মাছগুলো আমি ভেজে নেব। এবার মাছগুলো ভালো করে লাল করে ভেজে তুলব।
কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে দুটো কাঁচা চেরা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। এরপরে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু 400 গ্রাম মাছ নিয়েছি, তার জন্য 3 থেকে 4 চামচ সর্ষে বাটা ব্যবহার করছি। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী ঝোল যেমন রাখবেন সেই রকম সর্ষে বাটা ব্যবহার করবেন। এরপরে মশলাটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট কষে নেব। মশলাটা কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। ঝোল যেরকম রাখবো সেই অনুযায়ী অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষতে থাকবো। এরপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী জল দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি আগে ঝোলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা আগে ফুটে যাক, তারপরে আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো।
ঝোলটা ফুটে এসছে, এবার মাছগুলো আমি একে একে ছেড়ে দেবো।
এবার আরও একটু জল দিয়ে আমি মাছের ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব।
এবার আমি একটু ঢাকা খুলে দেখে নেব কতটা হয়েছে। মোটামুটি মাছটা হয়ে এসছে, ঝোলটাও হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। সামান্য একটু কাঁচা তেল দেবো। মাছটা বেশ হয়ে গেছে। এবার দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। নিভিয়ে দিলাম গ্যাসটা। এবার মাছের ঝোলটা নামিয়ে নেবো। এইভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগবে।